দুর্দান্ত কামব্যাক kkr, যেখানে সাত উইকেটে হারালো দিল্লিকে kkr টিম, যেখানে কাঁদিয়ে ছাড়লো ঋষভ পন্তকে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে পিচ পরিবর্তন করে ম্যাচ জিতেছে kkr দল, যেখানে আজ কিন্তু খেলা হয়েছিল পিচ নম্বর চারে, আর সেখানে ছিল শুধুমাত্র বোলিংদের সুবিধা। তাই কিন্তু kkr বোলারগুলি আজ দুর্দান্ত পারফরম্যান্স করে দিল্লিকে উড়িয়ে দিয়েছে। যেখানে kkr দুর্দান্ত বোলারগুলির পারফরম্যান্স ও ফিল সল্টের দুর্দান্ত ব্যাটিংয়ের কারণে kkr দল আজ কিন্তু সাত উইকেটে ম্যাচ হারিয়েছে kkr দলকে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে দুর্দান্ত জয় kkr শিবিরে আরও একটি চলে এসেছে, আর এই ম্যাচটি জিতে কিন্তু সেমিফাইনাল যাওয়ার যে রাস্তা, সে রাস্তা আরও সহজ হয়ে উঠেছে kkr। তাহলে চলো দেখে নেওয়া যাক কি কি ঘটেছে আজকের ম্যাচে। তার মানে সম্পূর্ণ ম্যাচ রিভিউ দিতে চলেছি তোমাদের এই ভিডিওতে, তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যেখানে kkr দল কী কারণে এত সহজে ম্যাচ জিততে পারলো, তার পাশাপাশি কি কি ঘটেছে এই ম্যাচে সম্পূর্ণ কিছুই কিন্তু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব আপনাদেরকে। যেখানে টসে জিতে সর্বপ্রথম ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল ঋষভ পন্ত, তবে kkr বোলারগুলি দুর্দান্ত বোলিং করে মাত্র একশো তিপ্পান্ন রানে আটকে দিয়েছে এই দিল্লি ক্যাপিটালসকে। যেখানে বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা ও বৈভব আরোরা, তার পাশাপাশি সুনীল নারিন কিন্তু আজ দুর্দান্ত বোলিং করেছে। যেখানে এদের চারজনের দুর্দান্ত বোলিংয়ের কারণে মাত্র একশো তিপ্পান্ন রানে আটকে দিয়েছে দিল্লিকে। যেখানে দিল্লির দিক থেকে কিন্তু কেউ তেমন একটা ব্যাটিং করতে পারেনি, যেখানে কুলদীপ যাদব ব্যাটিং করেছিল একটু ভালো, যেখানে ছাব্বিশ বলে পঁয়ত্রিশ রান করেছিল সে। তার পাশাপাশি সাতাশ রানের একটি ইনিংস খেলেছিল ঋষভ পন্ত। তার পাশাপাশি আর কেউ ভালো খেলতে পারেনি দিল্লির দিক থেকে। তবে যেখানে বরুণ চক্রবর্তী কিন্তু চার ওভার বল করে ষোলো রান খরচ করে তিনটি বড় উইকেট নিজের নামে তুলে নিয়েছিল। তার পাশাপাশি হর্ষিত রানা ও বৈভব আরোরা দুটি করে উইকেট পেয়েছে। এদের তিনজনের দুর্দান্ত বোলিংয়ের কারণে kkr দল কিন্তু এই ম্যাচটিতে দুর্দান্ত জয় পেয়েছে। তার পাশাপাশি মিচেল স্টার্ক ও সুনীল নারিন একটি করে উইকেট পেয়েছে। যেখানে একশো তিপ্পান্ন রান তাড়া করতে নেমেছিল kkr দল, যেখানে ফিল সল্টের দুর্দান্ত ব্যাটিং দেখতে পেয়েছি আজ আমরা, যেখানে মাত্র তেত্রিশ বলে আটষট্টি রানের একটি বিধ্বংসী ঝোড়ো ইনিংস খেলে kkr টিমকে ষোলো ওভারেই কিন্তু ম্যাচ জিতিয়ে দিয়েছে।
যেখানে এই ফিল সল্টের দুর্দান্ত ব্যাটিংয়ের কারণে দিল্লি কিন্তু এই ম্যাচে আর কোনো সময় ফিরে আসতে পারেনি। তার পাশাপাশি kkr ক্যাপ্টেন তেত্রিশ রানের একটি ভালো ইনিংস খেলেছে। তার পাশাপাশি ভেঙ্কটেশ আয়ার কিন্তু আজ ভালো ব্যাটিং করেছে। এদের তিনজনের ব্যাটিংয়ের কারণে মাত্র ষোলো ওভার তিন বলে একশো সাতান্ন রান করে ম্যাচকে নিজের নামে করে নিয়েছে, যেখানে সাত উইকেটের বিনিময়ে দুর্দান্ত জয় পেল শেষ পর্যন্ত kkr টিম। যেখানে ফিল সল্টের দুর্দান্ত ব্যাটিং ও kkr এর দুর্দান্ত বোলিংয়ের কারণে কিন্তু আজ ম্যাচটিতে দুর্দান্তভাবে নিজের নামে করে রেখেছিল সবসময় kkr দল এবং শেষ পর্যন্ত একটি সাত উইকেটে দুর্দান্ত বড় জয় পেল kkr টিম। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে দিল্লিকে হারিয়ে সেমিফাইনালে যাওয়ার রাস্তা আরও সহজ হলো kkr এর। তবে এই দুর্দান্ত জয়ের ব্যাপারে আপনাদের কি মতামত? আপনাদের মতে এই জয়ের তিন হিরোকে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। যেখানে kkr দল কিন্তু হারের পর আবারও দুর্দান্তভাবে কামব্যাক করে দিল্লিকে লজ্জাজনকভাবে হারিয়েছে। তাই এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যেখানে এই জয়ের ব্যাপারে কিছু অবশ্যই কমেন্ট করে যাবেন। তাই আপনাদের আজকের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।